পাকিজা লাক্সারি প্যানেল, এই যে দেখেন, এই যে একবারে বিশাল সাইজ।
পাকিজা লাক্সারি ওয়াও বা এই বিশাল সাইজের। এই দেখেন আরেকটা, ওয়াও চমৎকার একটা বেডশীট দেখছেন কি সুন্দর চমৎকার সব বেডশীট আসলে দেখবেন, যেগুলো দেখলে
দর্শক দেখেন, এই যে ভাই মাথা চমকে উঠতেই, এই দেখেন তো,
এত সুন্দর সুন্দর বেডশীট দেখেন।
দেখেন এইগুলো সব থান থান কালেকশন।
ভাই এগুলো কি কালেকশন ভাই? ভাই কেউ চাই এখানে,
ভাই কেউ যদি চায় 10 গজ 15 গজ 20 গজ তাও কাইটে নিতে পারবো। এগুলো সব থান থান কালেকশন। এই যে দেখেন অনেক 100 200 ডিজাইন দেখাবো, 100 থেকে 200 ডিজাইন দেখাবো।
এখানে বিভিন্ন ডিজাইন আছে। আজকের বেডশিটের কালেকশন দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন।
মুগ্ধ হইতে হইব, মুগ্ধ হয়ে যাইবেন না, খালি হইতে হইব।
পিওর বিহারি বাটিক দুটা মাথাবালিশ সহ দাম হয়েছে।
বিহারি দুটা,
ঈদের পরে লেটেস্ট কালেকশন চলে আসছে,
জি জি, একবার লেটেস্ট, একবার ডিজিটাল, বাস্তব ফুল যে বলে, এই বাস্তব ফুলে। এই যে দেখেন ভাই, এটা দর্শকরা মানে বলবো এটা কি, দেখেন মাত্র একটা কালার, নতুন নতুন কালার দেখাবো।
চমৎকার একটা কালেকশন। ও দেখছেন কালেকশন দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সর্বনিম্ন 5 পিস নেওয়ার সুযোগ আছে।
5 পিস নেওয়ার সুযোগ আছে সর্বনিম্ন, সব কোয়ালিটি মিলে 5 পিস নিতে পারে। দেখেন দেখেন একবার কিং সাইজ, হোম টেক্সটাইলের অরিজিনাল হোম টেক্সটাইলের এক ফুল।
আপ বিশাল সাইজের দেখছেন বাটিকের বেশিগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
এই যে দেখেন
নতুন চলে আসছে ঈদের পরে না?
একবার নতুন, ঈদের পরে নতুন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, 120 টাকা যোগ করে কোলবালিশ নিতে পারবেন।
120 টাকা যোগ হলে কোলবালিশ নিতে পারবে। এই যে দেখেন আজকে কাজ হচ্ছে খালি শুধু দেখা।
এই দেখেন একদম কোলবালিশ সহ প্যাকেজ বাটিক বেডশিট। ভাই সেই 5 পিস কি মিক্স করে নিতে পারবে? মিক্স করে
5 পিস যদি 5 কোয়ালিটির থেকে 5 পিস নিব তাও নিতে পারবো।
নতুন বইয়ের জন্য
একবার যারা নতুন বিয়ে করছে তাদের জন্য এটা একদম নতুন, একবার পাক্কা সাইজ দেখেন, একবার কিং সাইজ ভাই, পাক্কা 6 হাত, একবার লেটেস্ট, এই যে
বিশাল সাইজের, ওয়ার একদম এক্সক্লুসিভ, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ অনেক সুন্দর একটা মানে বেডশিট তো।
এক্সক্লুসিভ, সব হোম টেক্সটাইল এক্সক্লুসিভ কাপড়।
এই দেখেন হোম টেক্সের এগুলো।
এই যে দেখেন, এর জন্য বাটিকটার এখন গরম তো প্রচুর চাহিদা। এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন নতুন কালেকশন একদম,
একবার নতুন, দোনো সাইড ব্যবহার করা যায়। এই যে
দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র। এই দেখেন এটা দাম হয়েছে মাত্র।
সব দেখাবো আজকে ইনশাল্লাহ।
ভাই যারা আসতে পারবে তারা কি নিতে পারবে ভাই?
অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। একবার আজকে 300 টাকা থেকে শুরু করব। আর আপনার দর্শকদের বলতেছি ওনারা 5 পিস সহ নিতে পারবো।
300 টাকা থেকে শুরু,
5 পিস থেকে সর্বনিম্ন 5 পিস, 5 পিস এর উপরে যত পিস লাগে 100 200 500 1000 2000 5000 যত পিস লাগে, এই 300 টাকা থেকে।
সর্বনিম্ন 5 পিস নিতে পারবে। মানে কি দুটো মাথা বালিশ সহ?
এই যে মাথার বালিশ দেখাই দেই, মাত্র 300 টাকা থেকে আজকে ভিডিও শুরু। যুদ্ধের মধ্যে আমরাও ভাই প্রস্তুতি নিতেছি ইনশাল্লাহ।
এই দেন মাত্র 300 টাকা, দুটো মাথা বালিশ সহ,
এই যে ভাই দেখেন মাত্র 300 টাকা, দুইটা মাথার বালিশ সহ বাই বাই ফেব্রিক্সে মাত্র 300 টাকা চাদর শুরু করলাম, একবার মাত্র 300 টাকা থেকে।
কিং সাইজ একদম
কিং সাইজ, একবারে কিং সাইজ। এই যে 350 টাকার বাটিক দেখাই, আমাদের বাই বাই ফেব্রিক্সের সমস্ত বাটিক 350 টাকা, দুইটা মাথার বালিশ সহ 350 টাকা, 350 টাকা, দুইটা মাথার বালিশ সহ মাত্র 350 টাকা।
350 টাকা, দুটো মাথা বালিশ সহ মাত্র 350 টাকা, দুটো মাথা বালিশ সহ। এই আটটা দেখাচ্ছি
এই যে এটা কিন্তু মানে উল্টা সাইড, এই যে উল্টা সাইড, এই যে এলা বাউ সাইডটা দেখেন, এই যে দেখছেন দোনো সাইড ব্যবহার করা যায়।
350 টাকা। আচ্ছা আচ্ছা, দুই প্যাটে ইউজ করে দেবে। এই দেখেন দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 350 টাকা।
এই যে মাত্র 350 টাকা, 350 টাকা। এই যে দেখেন আরেকটা মাল দেখাই, আর যদি কেউ বাটিকের কোলবালিশ সহ নিতে চান ওই মালটাও দেখাইতেছি, সব দেখাবো আজকে ইনশাল্লাহ।
এই দেখেন এটা দাম হয়েছে মাত্র 350, দুইটা মাথা বালিশ সহ
মাত্র 350 টাকা, দুইটা মাথার বালিশ সহ। এই যে তারপর চলে গেলাম 400 টাকা। এই যে একবার কিং সাইজ দেখেন, দুইটা মাথার বালিশ সহ একবার কিং সাইজ মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
যারা যারা নিতে চান বাই বাই ফেব্রিক্সে যোগাযোগ করুন ইনশাল্লাহ।
এই দেখেন ভাই, ওরে ভাই অনেক বড় সাইজ একদম, হ্যাঁ
অনেক বড় সাইজ ভাই, দেখেন না ভাই ডিজাইনটা কি, কালারটা কি, একবার কিং সাইজ, দুইটা মাথার বালিশ সহ মাত্র 400 টাকা, 400 টাকা পাইকারি প্রাইস।
কিং সাইজ দুইটা মাথা বালিশ সহ মাত্র 400 টাকা পাইকারি প্রাইস।
ভাই আজকে অল্প অল্প মাল দেখা যায়, প্রত্যেকটা মালে একাধিক কালার হইব প্রত্যেকটা মাল।
ও ভাই একদম বিশাল সাইজের, হ্যাঁ 4 হাত 5 হাত একদম।
হ্যাঁ হ্যাঁ একবার বিশাল সাইজ ভাই। কেউ যদি বলে যে খাটে হয় না, তাহলে এটা ভাই মানে এটা বিশ্বাস করার মতো না।
জি, দুইটা মাথা বালিশ সহ মাত্র 400 টাকা।
দুইটা মাথার বালিশ মাত্র 400 টাকা।
গরমে কিন্তু চরম আরাম বাটিক বেডশিটগুলো।
গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক জিনিস হলো বাটিক। দোনো সাইড ব্যবহার করা যায়, এপিট ওপিট দোনো পিঠ ব্যবহার করা যায়। এই যে একবার কিং সাইজ মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, দুইটা মাথার বালিশ সহ, পিওর, একবার পিওর সুতি বাটিক।
এই দেখেন, আচ্ছা স্যার, দুইটা মাথা বালিশ সহ পিওর সুতি বাটিক থ্রি পিস।
এই সাইড ও মানে দুনো সাইড ব্যবহার করা যায়, এর জন্য বাটিকটার এখন গরম তো প্রচুর চাহিদা। এই যে দেখেন
এই দেখেন বাটিকের বেডশিটগুলো দেখছেন, মাত্র 400 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
মাত্র 400 টাকা, 400 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ সহ, 5 হাত 6 হাত, একবার নতুন, মাত্র 400 টাকা, 400 টাকা, দুইটা মাথার বালিশ সহ, একবার দুইটা মাথার বালিশ সহ।
ঠিক আছে, এগুলো 5 হাত 6 হাত। এই এক নতুন কালেকশন একদম, মাত্র 400 টাকা, দুইটা মাথা বালিশ সহ। বাটিকের বেশি গরমের চরম আরাম কিন্তু,
ভাই কালার শেষ নাই ভাই, কালার দেখালে সকাল টু সন্ধ্যা পর্যন্ত কালার দেখান যাবো।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এই যে ভাই মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
ভাই প্রত্যেকটা মালের কালার আছে, শুধু দর্শকরা যাতে অল্প সময়ের মধ্যে ভিডিও দেখতে পারে তার জন্য মানে অল্প অল্প স্যাম্পল দেখানো।
এই যে একদম
আর হ্যাঁ, সুতির মধ্যে একবার পিওর সুতি।
সুতির ভিতরে একদম। হ্যাঁ
যারা যারা মাল নিবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, 500 টাকা।
ভাই, এটা দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 500 টাকা।
আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন 24 ঘন্টা, মানে সকাল টু সন্ধ্যা। আর যেই কোনো পার্সেলের মাল মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে যাওয়ার পর।
এই একটা নতুন কালেকশন, হ্যাঁ,
আমাদের কোনো ক্যাশ অন, হ্যাঁ মাত্র 500 টাকা, কোনো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না।
দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে মাত্র 500 টাকা, 500 টাকা।
এই 500 টাকা কুলবাই সারা থ্রি পিস, শুধু থ্রি পিস।
বাটিকের বেশি দেখাচ্ছেন, ও মাই গড, বিশাল সাইজ, দেবদাস বাটিক।
এই যে দেবদাস ভাই, যে প্রেম করে শেখাইছে এই বলে ব্যবহার করে দেবদাস। ভাই এখন দিই বাংলাদেশ সারা মানুষ শেখাইছি, সবাই দেবদাস ব্যবহার করে, এলা বুঝেন কই যাইতাম।
আচ্ছা আচ্ছা, দেবদাস, এটার দাম হয়েছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা, হ্যাঁ মাত্র 500 টাকা। এই যে দেবদাস, দুইটা মাত্র বালিশ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
দেবদাস বাটিক দুইটা মাথা বালিশ সহ 500 টাকা। বেশ, এখন যেহেতু গরম সিজন সেহেতু বাটিকের বেশি বেশি দেখাচ্ছে আপনাদেরকে।
এই দেখেন মাত্র 500 টাকা, একবার নতুন, একদম নতুন, একবার পাক্কা সাইজ, মাত্র 500 টাকা, দুইটা মাথার বালিশ সহ 500 টাকা।
এই দেখেন নতুন ডিজাইন একদম, হ্যাঁ একদম বিশাল সাইজের, দুইটা মাথা বালিশ সহ 500 টাকার নাম হয়েছে দেবদাস বাটিক বেডশীট, মাত্র 500 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
দেবদাস, দেবদাস বাটিক মাত্র 500 টাকা, দুইটা মাথার বালিশ সহ। এই যে এখন যাবো বিহারির মধ্যে, একবার পিওর কটন বাটিকের এখন দেখায় কুলবালিশ সহকারে।
এগুলো বিশাল সাইজ, পিওর সুতির ভিতরে একদম,
এই যে এই যে এই যে মাথার বালিশ, এই যে কুলবালিশ, কুলবালিশ সহকারে 4 পিস।
কোল বালিশ সব, মাথা বালিশ, এই কোল বালিশ 4 পিস আর কি। বাটিকের বেশিগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
এই যে দেখেন
বিশাল সাইজের একদম, হ্যাঁ?
একবারে কিং সাইজ, মাত্র 550 টাকা কুলবালিশ সহকারে, দুইটা মাথা বালিশ, একটা চাদর, একটা কুলবালিশ, মাত্র 550 টাকা।
দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ।
যা দেখামো আজকে সব ভাইরাল কালেকশন দেখামো আজকে, কাজ খালি শুধু দেখা।
এই দেখেন একদম কোল বালিশ সহ প্যাকেজ বাটিক বেডশীট, বিশাল সাইজের, 550 টাকা, দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ।
মাত্র 550 টাকা।
জি,
আসলে আমাদের ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটের তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির সাথে, বাই বাই ফেব্রিক্স, 304 এবং 370।
বিহারি বাটিক দুইটা মাথা বালিশ সহ দাম হয়েছে 550 টাকা, সুপার কোয়ালিটি।
বিহারি দুইটা 550 টাকা।
এই দেখেন আরেকটা, ওয়াও, চমৎকার একটা বেডশীট, দেখছেন কি সুন্দর ফুটে আছে, 550 টাকা, সুপার কোয়ালিটি, দুইটা মাথা বালিশ সহ, সুতি পিওর।
দর্শক দেখেন এই যে মাত্র 550 টাকা বিহারি বাটিক, হ্যাঁ সুপার কোয়ালিটি, এক্সক্লুসিভ কোয়ালিটি, একবার পিওর সুতি।
ওয়াও, বিশাল সাইজের দেখছেন,
দেখেন একবার কিং সাইজ হোম টেক্সটাইলের অরিজিনাল হোম টেক্সটাইলের এক ফুল মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা, পিওর সুতি একদম।
হ্যাঁ পিওর সুতি, একবার পিওর কটন। এই দেন আরেকটা খয়েরি কালারের মধ্যে নতুন একটা ডিজাইন দেখাই। এই যে ভাই, এই যে দেখেন একবার নতুন, ঈদের পরে নতুন প্রিন্ট, নতুন কালেকশন, একবারে মাত্র 660 টাকা।
হিউজ পরিমাণ বেশি কালেকশন আছে। নতুন চলে আসছে ঈদের পরে না, ঈদের পরে নতুন কালেকশন চলে আসছে দেখেন, 660 টাকা, দুইটা মাথা বালিশ সহ, ঠিক আছে?
এই যে দেখেন আর দুইটা মাল দেখাই, দুইটা মাথার বালিশ। এই যে মাথার বালিশগুলো যদি কেউ কুলবালিশ নিতে চায় তাহলে 120 টাকা অ্যাডভান্স যোগ, মানে এক্সট্রা যোগ হইব।
এই যে মাথা বালিশগুলো বানানো একদম কমপ্লিট। আচ্ছা আচ্ছা, 120 টাকা যোগ করে কোলবালিশ নিতে পারবেন।
120 টাকা যোগ হলে কুলবালিশ নিতে পারবে। এই যে দেখেন মাত্র 660 টাকা।
ওয়াও, বিশাল সাইজ, 660 টাকা।
ভাই আমাদের ঠিকানাটা ভুলে যাবেন না, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভাই ভাই ফেব্রিক্স। হ্যাঁ নেওয়াটা বড় বিষয় না, আসেন দেখেন অবশ্যই কারিগরি, যদি কেউ থান থান নিতে চায় তাও নিতে পারবে।
বেডশিটের একদম কারিগরি কালেকশন আছে, দেখছেন বেডশিট।
এই দেখেন মাত্র 660 টাকা।
ওয়াও,
যদি কুলবালিশ নেয় তাহলে 120 টাকা যোগ হইব। এক ফুলের মধ্যে, এক ফুলে যাওয়ার আগে একটা ফোর পিস দেখাই, মানে এই যে ফোর পিসটা হলো এটা একবার ফোর পিস সেট। এই যে হ্যাঁ প্রিন্টের ভিতরে দুইটা মাথার বালিশ, এই যে একটা কুলবালিশ, একবার বড় সাইজ।
প্রিন্টের ভিতরে। আচ্ছা, কোলবালিশ সহ একদম কমপ্লিট বানানো।
এই যে দেখেন একবার কমপ্লিট 800 টাকা।
আগে দাম ছিল কত? 800 টাকা, আর আজকে দাম দিচ্ছে মাত্র 700।
হ্যাঁ 800 টাকা। এই যে দেখেন 750 টাকা।
দেখেন সুপার একদম এক্সক্লুসিভ, একদম লেটেস্ট কালেকশন।
দেখেন একবার কিং সাইজ ভাই, পাক্কা 6 হাত, একবার লেটেস্ট, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা মাল, এত চাহিদা।
হ্যাঁ, এত চাহিদা।
দেখেন আপনি এটা কালারটা, এই যে
ওয়াও, অনেক সুন্দর একটা মানে বেডশিট তো দেখছেন, একদম কিং সাইজ, 750 টাকা, দুইটা মাথা বালিশ সহ।
মাত্র 750 টাকা। হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ একটা হ্যাঁ একটা কুলবালির সাথে আছে, কুলবালিশ সহ প্যাকেজ, একবার সেলাই করে কমপ্লিট করে।
এগুলো হচ্ছে হোমটেক্সের কোলবালিশ সহ প্যাকেজ,
এই যে দেখেন Exclusive কাপড় ভাই, এক্সক্লুসিভ, সব হোম টেক্সটাইল এক্সক্লুসিভ কাপড়।
super quality, high quality. এই দেখেন হোমটেক্সের এগুলো বিশাল, এত বড় মানে খাট নাই বাংলাদেশে,
এই যে দেখেন ভাই, এর চেয়ে বড় খাট হয় না, এটা খাটের সাইডে তো এক হাত ঝুলে থাকবো, এত বড়।
এত বড় দেখেন বিশাল সাইজের,
এই যে ভাই মাত্র 750 টাকা।
750 টাকা,
এই যে এখন যদি কারো এক ফুলের কুলবালিশ সহকারে লাগে তাও দেওয়া যাবো, সেই ক্ষেত্রে দাম পড়বো আপনার 780 টাকা। আগে রেট ছিল 800 টাকা, এই দিয়ে দিলাম 780 টাকা। এই দেখেন 780 টাকা।
780 টাকা।
আর কুলবালিশ ছাড়া যদি কেউ নেয় তাহলে 660 টাকা পড়বো, 660 টাকা।
জি, 660 টাকা কোলবালিশ ছাড়া, কোলবালিশ সহ নিলে 780 টাকা।
হ্যাঁ কুলবালিশ ছাড়া 780 টাকা। এই যে একটা দেই বালিশের কাভারগুলো, অনেকে মানে কমেন্ট করে যে ভাই আপনার চাদর দেখান, বালিশের কাভার তো দেখান না, এর জন্য কাভার সহকারে দেখেন।
জি জি,
এই যে গোলাপ, যার যার কচি ভালোবাসা আছে আর জন্য এটা, নতুন বউ, এই নতুন বউর জন্য এটা, একবার যারা নতুন বিয়ে করছে তাদের জন্য এটা।
এই দেন এক ফুলের ভিতরে, ওয়াও, নতুন বইয়ের জন্য। এগুলো 4 পিসের প্যাকেজ।
4 পিসের প্যাকেজ আছে 780 টাকা, আর যদি 3 পিসের প্যাকেজ নেয় তাহলে 660 টাকা, 660 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, দুইটা মাথা বালিশ সহ নিলে 660 টাকা, আর কোলবালিশ নিলে 780 টাকা।
হ্যাঁ দুইটা মাথার বালিশ সহকারে 60 টাকা। এই যে একটা বাটিকের একটা কালেকশন দেখাই, 80 টাকা।
এগুলো হচ্ছে হোমটেক্সের প্রোডাক্ট, ঠিক আছে?
120 টাকা যোগ হইব আর কি কোলবালিশের জন্য। এবার চলে যাবো পাকিজার কিছু কালেকশনে। এই যে পাকিজার মাত্রা বালিশের কাভার, এই যে মাত্র 800 টাকা।
নাম করা একটা কোম্পানি, মাথা বালিশের কাভার সহ
পাকিজা লাক্সারি প্যানেল, এই যে দেখেন, এই যে একবারে বিশাল সাইজ।
পাকিজা লাক্সারি ওয়াও, বা এই যে বিশাল সাইজের, এত বড় খাট আছে কিনা তো সন্দেহ আছে,
জি ভাই, ভাই খাট তো এত বড় হয় না, খাট তো হয় মানে 4 হাত 5 হাত, 4 হাত 5 হাতের উপরে খাট হয় না।
রাইট? জি, 800 টাকা দুইটা মাথা বালিশ সহ।
মাত্র 800 টাকা, দুইটা মাথার বালিশ সহ।
পাকিজা ইয়ামিন ছাড়া দামি কাপড়ের মধ্যে যাচ্ছে ভালো কাপড় হয় না। আর একটা ধামাকা কালেকশন রয়েছে, ওইটা আসতেছে।
ওরে ভাই ভাই, দেখছেন একদম ঈদের পরে লেটেস্ট কালেকশন চলে আসছে।
জি জি, একবার লেটেস্ট, মাত্র 800 টাকা, একবার পিওর সুতি।
কিং সাইজ, সুতি, পিওর সুতি একদম।
আর আমাদের বাই বাই ফেব্রিক্সের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে চাদর দেখে নিতে পারবেন।
গড, দেখছেন কালেকশন দেখলে মুগ্ধ হয়ে যাবেন আজকে,
দেখেন মাত্র 800 টাকা ভাই। প্রত্যেকটা কালার নতুন নতুন কালার দেখাবো ইনশাল্লাহ, নতুন নতুন কালার ছাড়া কোনো মাল হইব না।
একদম লেটেস্ট যেগুলো ঈদের পরে নতুন নতুন যেগুলো আসছে।
একবার এই যে দেখেন, এই যে একটা কালার যে ভাই মাথা নষ্ট না হইলে নষ্ট করে এলাম,
এই দেখেন আজকের বেডশিটের কালেকশন দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন, পিওর সুতি হোম টেক্সের।
মুগ্ধ হইতে হইব, মুগ্ধ হয়ে যাইবেন না, খালি হইতে হইব অবশ্যই। এই দেখেন, অনেকে বলে যে পাকিজা নামে বলি, এই যে দেখেন পাকিজা নাম আছে কিনা, এই যে দেখেন, এই যে পাকিজা লেখা আছে কিনা, এই যে পাকিজা, এই যে লাক্সারি প্যানেল লেখা দেখে নেবেন, এই যে পাকিজা লাক্সারি প্যানেল লেখা দেখে নেবেন, 800 টাকা মাত্র।
এই দেখেন, এই যে পাকিজার লেখা আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে, এই লেখা থাকবে পাকিজা, আমি দেখা যাচ্ছি এই যে পাকিজা।
একবার ডিজিটাল বাস্তব ফুল যে বলে, এই বাস্তব ফুলে, এই যে দেখেন ভাই, এটা দর্শকরাই মানে বলবো এটা কি
চমৎকার একটা কালেকশন, বাংলাদেশের ভিতরে সবচেয়ে মানে বড় সাইজের বেডশিট এটা,
সবচেয়ে বড় সাইজ এবং আনকমন, একবার আনকমন ডিজিটাল প্যানেল,
রাইট। এই ডিজাইন এর আগে কখনো আপনার দেখেন না, সুপার করে দুটো মাথা বালিশ সহ
একবার ডিজিটাল প্যানেল মাত্র আপনার 1500 টাকা, 1500 টাকা, একবার সুপার কোয়ালিটি।
1500 টাকা, সুপার কোয়ালিটি একদম। এইগুলো কিন্তু বড় বড় মার্কেটে 3000 3500 বিক্রি হয়, ঠিক আছে
3000 থেকে 3500 টাকা ভাই। আমগনো যারা খুচরা নিতে আসে এরা এরকম নিতে হয়, 5 পিস নেওয়ার সুযোগ আছে সর্বনিম্ন, সব কোয়ালিটি মিলে 5 পিস নিতে পারে।
জি। সর্বনিম্ন 5 পিস নেওয়ার সুযোগ আছে।
দেখেন
আপনি এক ডিজাইন চাইলে চান 5টা 5 ডিজাইন নিতে পারবেন।
5 ডিজাইনে 5টা নিলেও পারবো, সমস্যা নাই।
Super quality bedsheet, new design, দুইটা মাথা বালিশ সহ দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
একবারে নিউ ডিজাইন। এখানে আরো কয়েকটা কালার দেখাই, মাত্র 1500 টাকা।
আপনি সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে যত পিস লাগবে তত পিস নিতে পারবেন।
সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে যত পিস খুশি
চমৎকার সব বেডশিট কালেকশন দেখবেন, যেগুলো দেখলে
ভাই মাথা চমকে উঠতেই এই দেখেন তো,
এত সুন্দর সুন্দর বেডশিট দেখেন, অদ্ভুত সুন্দর
দেখেন মাত্র 1500 টাকা ডিজিটাল প্যানেল। এই যে ভাই দেখেন,
বেডশিট দেখেন, আজকে বেডশিট দেখেন একটু, ওয়াও চমৎকার একটা বেডশিট দেখেন।
আজকে দেখেন ভাই বাস্তবতার মধ্যে কোনো ভিন্ন আছে কিনা দেখেন।
ও মাই গড, এত বড় বেডশিট, এত সুন্দর বেডশিট এর আগে আমি দেখি নাই।
দেখেন ভাই আমাদের ঠিকানা রয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাই বাই ফেব্রিক্স, তৃতীয় তলা।
বেশ, স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে
স্ক্রিন দেওয়া নাম্বারে যদি কারো যদি থান থান কাপড় লাগাই যান, এগুলো সব থান থান কালেকশন ভাই।
ভাই। এগুলো কি কালেকশন ভাই? ভাই কেউ চাই এখানে,
কেউ যদি চায় 10 গজ, 15 গজ, 20 গজ তাও কাইটে নিতে পারবো। এগুলো সব থান থান কালেকশন। এই যে দেখেন অনেক 100 200 ডিজাইন দেখাবো, 100 থেকে 200 ডিজাইন দেখাবো।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, যা যত বেশি নিতে পারবে
যার যত পিস খুশি তত পিস নিতে পারবে।
ভাই। যারা আসতে পারবে তারা কি নিতে পারবে ভাই?
অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। আমাদের শুধু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় না। 1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি টাকা মাল হাতে যাওয়ার পরে ওনার মাল তুলে নিব, টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। আমাদের সর্বনিম্ন 5 পিস নিতে পারবে। 5 পিসের উপরে যত পিস দরকার, যত পিস দরকার,
5 পিস থেকে শুরু করে যত পিস মন চায় ভাই, সেই 5 পিস কি মিক্স করে নিতে পারবে? মিক্স করে।
5 পিস যদি 5 কোয়ালিটির থেকে 5 পিস নিব তাও নিতে পারবো।